প্রিয় কুষ্টিয়াবাসী, কিন্তু যদিও গরিব মানুষ, কিন্তু এরা আল্লাহর বন্ধু। বাংলাদেশ জামাত ইসলামের যতগুলো কাজ আছে তার ভেতরে অন্যতম কাজ এরা মানবতার সেবায় এগিয়ে যায়। ডাক্তার শফিকুর রহমান উনি এখন অসুস্থ, সারা দেশের কাছে দোয়া চেয়েছেন, আপনারা দোয়া করেন। উনি কালকে হয়তো অপারেশন ওনার রবিবারে, আল্লাহ যেন সফল করে। ওনার কাজ আমরা দেখেছি, দিন নেই রাত নেই, অসুস্থ শরীর নিয়েও ছুটে যায় বিভিন্ন জায়গায়। তারাই ধারাবাহিকতা আজকে এই যে দিন রাত এরা এখন বৃষ্টির সময় যেহেতু, এই সময়েও এই মানুষগুলো রিজিকের জন্যে, খাবারের জন্যে ঘরে বসে থাকার সময় এদের নেই, এরা দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। মাথার উপরে যে বৃষ্টির পানি, এটা থেকে বাঁচার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কুষ্টিয়া জেলা ছাতা বেঁধে দেওয়ার মনে হয় কর্মসূচি শহর শাখা থেকে, শহর শাখার পক্ষ থেকে এখানে কতগুলো আছে, একশত রিক্সা আছে। আমরা এখন এই কর্মসূচি আরম্ভ করছি। আমরা রাজনৈতিক দল বাংলাদেশে যত আছে, বিশেষ করে কুষ্টিয়া যারা রাজনৈতিক এবং সামাজিক সংগঠন কাজ করছেন, আপনাদের উচিত এরকম মানবতার সেবামূলক কাজে দল মত না দেখে এগিয়ে আসে। এটা শুধু জামাত ইসলামের কাজ না, এটা মানুষ হিসাবে সবার কাজ হওয়া দরকার। আমাদের প্রতিযোগিতা হওয়া দরকার মানুষের পাশে দাঁড়ানো নিয়ে, মানুষের সম্পদ আত্মসাৎ করা নিয়ে না। অনেকে চাঁদাবাজিতে প্রতিযোগিতা করে, ওইগুলো না করে আমরা মানুষের পাশে দাঁড়াতে, আমরা একশো দিচ্ছি, আপনারা দুইশো দিন যদি সমর্থ থাকে। আরো যারা বড় দল বড় দল করে তারা যেন পাঁচশো দেয়। আমরা চাই ভালো ভালো কাজে তারা এসে আমাদের সাথে প্রতিযোগিতা করুক। আমরা কাউকে শত্রু ভাবি না, প্রতিদ্বন্দ্বী ভাবি না, আমরা ভাবি আমরা তারা আমাদের সহযোদ্ধা। চেষ্টা করবে তারাও, তারাও যদি এরকম দুইশো পাঁচশো দেয়, আমার মনে হয় কুষ্টিয়াতে আর রিকশায় বাকি থাকার কথা না। আগামীতে আরো এই কর্মসূচি চলমান থাকবে কুষ্টিয়া জামাত ইসলামের শহর শাখা থেকে। আসসালামু আলাইকুম।
ভিতরে কম দেয় ওরা। ভাই, ছাতা নিয়ে আপনার অনুভূতি কি, ভালো লাগছে?
হ্যাঁ ভাইয়া, খুব ভালো লাগছে।
কিন্তু যদিও গরিব মানুষ, কিন্তু এরা আল্লাহর বন্ধু। বাংলাদেশ জামাত ইসলামের যতগুলো কাজ আছে তার ভেতরে অন্যতম কাজ এরা মানবতার সেবায় এগিয়ে যায়। ডাক্তার শফিকুর রহমান উনি এখন অসুস্থ, সারা দেশের কাছে দোয়া চেয়েছেন, আপনারা দোয়া করেন। উনি কালকে হয়তো অপারেশন ওনার রবিবারে, আল্লাহ যেন সফল করে। ওনার কাজ আমরা দেখেছি, দিন নেই রাত নেই, অসুস্থ শরীর নিয়েও ছুটে যায় বিভিন্ন জায়গায়। তারাই ধারাবাহিকতা আজকে এই যে দিন রাত এরা এখন বৃষ্টির সময় যেহেতু, এই সময়েও এই মানুষগুলো রিজিকের জন্যে, খাবারের জন্যে ঘরে বসে থাকার সময় এদের নেই, এরা দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। মাথার উপরে যে বৃষ্টির পানি, এটা থেকে বাঁচার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কুষ্টিয়া জেলা ছাতা বেঁধে দেওয়ার মনে হয় কর্মসূচি শহর শাখা থেকে, শহর শাখার পক্ষ থেকে এখানে কতগুলো আছে, একশত রিক্সা আছে। আমরা এখন এই কর্মসূচি আরম্ভ করছি, আল্লাহ যেন এই কাজে বরকত দান করে। ঠিক আছে, আরম্ভ করে।
কিসের ভিতরে ফোন দেয় এরা? ভাই, ছাতা নিয়ে আপনার অনুভূতি কি? ভালো লাগছে?
হ্যাঁ ভাইয়া, খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
আচ্ছা, আর দরকার নেই, আপনি ভিতরে আসেন।
আর একটা দে,
আরেকটা ও আচ্ছা,
আর একটা দেন ভাই। ভাই আমি নার্সি, আমি
আপনার বাসা কোথায়? আচ্ছা, আপনি যে ছাতি পেলেন, তা আপনার কি মানে মনে হচ্ছে কি লাগ কেমন লাগছে? ভালো লাগছে না? এ মানে এটা কি আশা করছিলেন আপনি?
আশা করছি।
আচ্ছা, তাহলে আমি আপনি দোয়া করবেন।
আমির হামজার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আপনার ছাতা দিল কে?
আপনাকে ছাতা দিল কে?
দাঁড়িপাল্লা ভাই।
মানে নাম কি?
হ্যাঁ, নাম কি জানেন?
নাম কি?
আমির হামজা।
হ্যাঁ।
হ্যাঁ।
রিক্সার কাছে যান, রিক্সার কাছে যান, দেবে। রিক্সার কাছে দাঁড়ান।
এটা কার? এটা
এই রিক্সাটা কার?
ও এলো কই?
সাদা পাইছে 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 পাইছে। ওই সাইডে, ওই সাইডে। এই আসছে গাড়ি।
বান্ধাই রয়েছে।
ওরা খুলে বাঁধলো,
এটা খুলে বান্ধ, এটা
এরা খুলে বাঁধলেন।
অন্তে ফেলো, এটা দিয়ে বান্ধ।
আমাদের নির্ধারিত রিক্সাওয়ালা যারা, তাদেরকে সাথে দিবেন। আমাদের নির্ধারিত রিক্সা, রাস্তায় চলাচল রিক্সা কে ছাতা দিবেন না।
শেষ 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 শেষ।
ভাই কেউ রাস্তায় দাঁড়াবেন না প্লিজ, রাস্তা থেকে সামনে যান, সামনে যান ভাই, অটোওয়ালা ভাই সামনে যান, অটোওয়ালা ভাই অটোওয়ালা ভাই সামনে যান ভাই, রাস্তা ক্লিয়ার করেন ভাই, যান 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 ভাই প্লিজ ভাই যান, সবাই রাস্তা ক্লিয়ার রাখবেন ইনশাল্লাহ।
রিক্সা রিক্সা রিক্সা। এ ভাই, এটা রিক্সা রিক্সা রিক্সা।
হ্যাঁ আমাদেরকে সাহায্য করুন, রাস্তা ক্লিয়ার রাখুন। হ্যাঁ ভাই, সাদা বাসে আপনি আরো পাবেন ইনশাল্লাহ, কোনো ভয় আরো দেবো আমরা।
আরেকটা আরেকটা ওই যে ওই যে পিছনে।
একটা সাদা দেন, ওনাকে দেন।
ডবল দিয়েন না, ডবল দিয়েন না, অনেকে এদিক দিয়েছে সিরিয়ালে।
হ্যাঁ ঠিক আছে, আরো
সিরিয়ালে সিরিয়ালে ডবল এদিকে আবার দিয়ে দিয়েছে এখনো ছাতা আছে তো
হ্যাঁ, সবাই রিক্সা ছোটা ছোটা। মেহরবানি করে কেউ রোডে রোড বন্ধ করে রাখবেন না, রোড বন্ধ করে রাখবেন না, প্লিজ, রোড বন্ধ করে রাখবেন না। আগে ফেলেন। হ্যাঁ হ্যাঁ, যারা ছাতা পাইছেন তারা মেহরবানি করে রিক্সা নিয়ে চলে গেলে আমরা খুশি হবো। হ্যাঁ, যারা পাইছেন তারা রিক্সা নিয়ে চলে যান।
এ ছাতা পাইছেন আপনি? নতুন ছাতা পাইতে কেমন লাগছে আপনার? কে দিল আপনাকে ছাতা?
করুন।
মুফতি আমির হামজা ভাই। মানে ছাতা পাই ভালো আছেন তো? ঠিক আছে, দোয়া করবেন ভাইয়ের জন্য।
মানে উনি আমাদের তালিকা। ভাই যান, সামনে যান, সামনে যান, সামনে যান প্লিজ। ভাই, আমাদের লিস্ট করা আছে, আমরা যাদেরকে দেবো, আপনারা লিস্টের বাইরে গেলে আমরা আপনাকে দিতে পারবো না। বিশৃঙ্খলা সৃষ্টি করেন না মেহরবানি করে, মেহরবানি করে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি না করলে ভালো হয়। হ্যাঁ, অটোওয়ালা ভাইরা যান, আপনারা পথটা বন্ধ করে রাখবেন না। হ্যাঁ, গাড়ি যাওয়ার ব্যবস্থা করে দিন, কেউ রাস্তা দাঁড়াবেন না ভাই, কেউ রাস্তা ব্লক করবেন না। হ্যাঁ, সাধারণ জনগণের চলার সুযোগ করে দিন ভাই, সামনে যান, সামনে যান।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখলেন মুফতি আমির হামজা ভাই প্রত্যেকটা রিকশাতে ছাতি দিলেন কুষ্টিয়া শহর শাখার পক্ষ থেকে।
হ্যাঁ, কেউ রাস্তা বন্ধ করবেন না, মেহেরবানি করে কেউ রাস্তা বন্ধ করবেন না, রাস্তা বন্ধ করবেন না,
প্রত্যেকটা রিকশায় এই বৃষ্টির মধ্যে কষ্ট করে গরিব মেহনতি মানুষ রিকশা চালাচ্ছে এবং তাদেরকে ছাতা বেঁধে দিলেন।
কেউ রাস্তা বন্ধ করবেন না। হ্যাঁ, সামনে যান, সামনে যান, সামনে যান ভাই। হ্যাঁ, সামনে যাওয়ার জন্য বিশেষ অনুরোধ রাখছি, কেউ পথ বন্ধ করবেন না।